আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমি মেলায় যাব। তো আজকে ভিডিওটা সম্পূর্ণভাবে মেলায় যেয়ে, তো মেলায় যেয়ে কী করবো, আর পকেটে আছে 100 টাকা। তো 100 টাকা দিয়ে আজকে মেলায় যেয়ে কী করবো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। আর
মেলায় এক ভাই লিচুর দোকান দিয়ে বসেছে, দেখুন লিচুগুলো কত সুন্দর। তারপর আমি মেলায় চলে আসলাম। এই দেখুন একটা নাগরদোলা, তার পাশেই রয়েছে একটা নৌকার রাইড, আর মানুষের আনাগোনাও বেশ ভালোই ছিল। এই মেলাটা অনেকদিন ধরেই হচ্ছিল, তাই তো আবার চলে আসলাম। আমি আরও একবার আসছিলাম, তো এখন একটু ভিতরের দিক যাওয়া যাক। ভিতরের দিক যাওয়ার পরে এইরকম একটা সুন্দর রাইড দেখতে পেলাম। এই রাইডটির নাম হলো ট্রেন রাইড, সেটা দেখিয়ে বুঝতে পারলাম। আচ্ছা চলুন আজকে মেলার ভিতরে আমি কি কি দেখলাম সম্পূর্ণ বিষয় আপনাদেরকে আমি বলি। প্রথমেই দেখুন এই ঝিনুকের মালাগুলো কত সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আর এই দোকানে কাঠের চামচ থেকে খুন্তি সবই আছে। তারপরে খাবারের দিকে চলে যাই। আর এই দেখুন এই মেলার ভিতরে মিষ্টান্ন থাকবে না সেটা কি আর হয়। এই মেলার সবচেয়ে আকর্ষণীয় খাবার হলো এই লাড্ডু। লাড্ডুগুলো আমার দিকে ভ্যাল ভ্যাল করে তাকিয়েছিল, কিন্তু ভিডিও করার ছলে আমার আর খাওয়া হলো না। এই দোকান দেখুন ভুট্টা থেকে শুরু করে একেবারে ছিমের বীজ সবগুলোই ভাজা আছে। এবার এই দোকানটিতে একটু লক্ষ্য করুন, দেখুন সদরঘাটের স্পেশাল পানগুলো কীভাবে সাজিয়ে রেখেছে। বিষয়টা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এবার একটু লক্ষ্য করে দেখুন একদম চানাচুরওয়ালার কাটিং স্কিল কতটা সুন্দর হতে পারে। আচ্ছা আপনাদের মাঝে একটা কথা শেয়ার করি, যখন আমি চানাচুরওয়ালা ভিডিও করতেছিলাম তখন এক ভাই আমাকে বলে, ভাই এইসব ভিডিও না করে আপনি শুধু ওই মধু ওই মধু ভিডিওটা করেন, তাহলেই ভাইরাল হতে পারবেন। তো যাই হোক, তারপর চলে আসলাম এরকম একটা মেয়েদের একটা সুন্দর দোকানে। দেখতে পাচ্ছেন আমাকেও একটু দেখে নিলাম আয়নাতে। আমি একটা বিষয় লক্ষ্য করলাম, এই মেলাতে সবচেয়ে বেশি দোকান হলো মেয়েদের কেনাকাটা করার জন্য। দেখতে পাচ্ছেন কতগুলো দোকান রয়েছে তাদের জন্য। এই মেলাটা অনেক বড় পরিসরে নয়, সেই জন্য দোকান অনেক কম। আর এ হলো মেয়েদের ফুচকার দোকান। তারপর আপনাদের এটা দেখাই, এখানে হলো দি রাশিয়ার মৃত্যুকূপ। মূলত এটার ভিতরে বড়টা সার্কেল থাকে, সেই সার্কেলটার ভিতরে মোটরসাইকেলটা ঘুরে। মেলাতে এসে অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু আমি একেবারে ক্লান্ত, একেবারে ঘেমে গেছি। তো এখন চিন্তা করতেছি যে যেহেতু ঘেমে গেছি কি খাওয়া যায়। তো সামনেই দেখতে পেলাম এরকম একটা আখের রসের দোকান। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে এই আখের রসের ভিতরে বরফ দেওয়া হয় না, তো তাই এখান দিয়ে নিয়ে নিলাম এক গ্লাস আখের রস। আমি যখন আখের রসটা খাচ্ছিলাম, যখন আমার ভিতরে যাচ্ছিল আখের রসটা, তো আমার শরীরের ভিতরে একটা আলাদা এনার্জি পেয়েছিলাম। আজকের এই মেলার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।